আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা মুন্না ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো অনেক ভিডিও দেখি, তো আপনি যে মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য ফুল দেন ভাই, এ পর্যন্ত দু একটা মেয়ে পটাইতে পারছেন?
অনেক মেয়ে আসলে আবার মানে আমাকে মেসেজ দিয়ে বলে যে ভাইয়া, আসলে ভাইয়া বলে না, তখন বলে যে আসলে আমি আপনার প্রেমে পাগল হয়ে গেছি, আপনাকে দেখতে চাই, আপনার সাথে কথা বলতে চাই, আপনার সাথে আপনার নাম্বারটা চাই। তো এরকম অনেকেই বলে আসলে। এখন সবার জন্য তো আমি একা মানুষ, কত মানুষকে আসলে বলবো যে
আচ্ছা, একটা ফুল দিয়ে এই মেয়েদেরকে ইমপ্রেস করে ফেলেন?
আসলে হচ্ছে তাদের গোলাপ হচ্ছে অনেক পছন্দের একটা ফুল। আসলে ফুল বলবো না, ভালোবাসা, ওদের হচ্ছে ভালোবাসা এটা।
ভালো।
এখন হচ্ছে আপনি যদি একটা সুন্দর করে আসলে একটা লাইন বলেন, হ্যাঁ লাইন বলে যদি আসলে পিক আপ লাইন বলে যদি আসলে প্রপোজ করেন।
আপনি কি রিলেশন করেন এখন বর্তমানে?
বর্তমানে রিলেশনশিপে নাই।
তো আগে ছিল তাই তো?
আগে একটা মেয়ের পছন্দ করতাম আসলে, কিন্তু সেই মেয়েটা আসলে তার বয়ফ্রেন্ড ছিল, কিন্তু আমাকে কখনোই বলেনি তার বয়ফ্রেন্ড ছিল। তো আমি তার পিছনে মানে প্রায় দু তিন মাস ঘুরছি। তো ঘোরার পরে সে আমাকে কখনোই বলেনি তার বয়ফ্রেন্ড আছে। তো তারপর লাস্ট পর্যায়ে যখন
তাকে মেনশন করে একটা লাইন বলেন।
তাকে মেনশন লাইন করবো আসলে, তোমাকে আমি অনেক ভালোবাসি, তোমাকে অনেক আসলে চাইছি যে তোমাকে আসলে নিজের করে পেতে, নিজের সারাটা জীবন তোমার সাথে কাটাতে চেয়েছি, কিন্তু আসলে তুমি আমাকে বুঝো নাই। তবে বুঝবে একদিন, তো তখন আর লাভ হবে না, কারণ হচ্ছে তখন আর তোমার প্রতি আমার ভালোবাসা থাকবে না। তো ভালোবাসা ছিল তুমি তখন বুঝো নাই, আমি তোমাকে ভালোবাসি কিন্তু এখন বাসি না। এখন হচ্ছে তোমাকে ঘৃণাও করি না, বাট ভালোবাসাটা নাই, আর ভিতরে নাই।